নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সজনে পাতার ভর্তা। এই সময় গাছে গাছে আপনারা এই রকম কচি কচি সজনে পাতা দেখবেন ভরে রয়েছে। আমরা প্রায় সবাই জানি সজনে পাতা আমাদের শরীরে কতটা উপকার করে। অনেকেই আছে সজনে পাতা একদমই খেতে চান না। একবার হলেও এইভাবে সজনে পাতা বাটা কিংবা সজনে পাতার ভর্তা যাই বলুন না কেন, এইভাবে বানিয়ে দেখুন, সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। এক থালা গরম ভাত একটি মাত্র এই পদ দিয়েই খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি হয় এই রেসিপিটি। দেখুন, আমি অনেকটা পরিমাণ এই রকম কচি কচি সজনে পাতা নিয়ে নিয়েছি। প্রথমে সজনে পাতার ডাঁটাগুলো থেকে পাতাগুলো ছাড়িয়ে নেব। দেখুন, এইভাবে পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সজনে পাতায় রয়েছে ভিটামিন এ ও সি, তাছাড়াও রয়েছে সজনে পাতায় ক্যালসিয়াম, প্রোটিন, পটাশিয়াম, বিভিন্ন রকমের উপকারী উপাদান। দেখুন, সমস্ত সজনে পাতা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আর আপনারা যদি এই রকম কচি কচি সজনে পাতা নেন তাহলে দেখবেন এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগছে। প্রথমে সজনে পাতার মধ্যে যেহেতু অনেকটা পরিমাণ নোংরা পোকামাকড় থাকে, তো সেই জন্য সজনে পাতাগুলো জল দিয়ে আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেব, যাতে সজনে পাতার ভিতর সমস্ত রকমের নোংরাগুলো জলের মধ্যে পড়ে যায়। সজনে পাতা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও সজনে পাতা ব্লাড সুগার নিয়ন্ত্রণেও খুব বড় ভূমিকা পালন করে। সজনে গাছ খুবই উপকারী গুণাগুণ সমৃদ্ধ একটি গাছ। তার পাতা, ফুল, ফল থেকে শুরু করে সজনে গাছের ছালও আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। সজনে শাকটা ভালোভাবে ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে নেওয়ার পর গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জল। জল দিয়ে দেওয়ার পর ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একদম সামান্য পরিমাণে খাবার সোডা। খাবার সোডা জলের মধ্যে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে সজনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। খাবার সোডা দিয়ে দেওয়ার ফলে সজনে পাতাটা খুব সহজেই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। যারা সজনে পাতা খেতে ভালোবাসেন না তারা একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন, বাড়ির ছোট থেকে বড় সবাই দেখবেন খুবই তৃপ্তি সহকারে খেয়ে নেবে। দেখুন, সজনে পাতাগুলো দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে এপিট ওপিট করে উল্টে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন শাকটা কতটা পরিমাণ কমে যাচ্ছে।
এইভাবে দু থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখলেই সজনে পাতাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এই সময় আমি একটি ঢাকনা চাপা দিয়ে দু মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম। আর দু মিনিট পর ফিরে এসেছি, দেখুন সজনে পাতাগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে আর জলটাও একদম শুকিয়ে গেছে। এই পর্যায়ে একটি মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি আর তার মধ্যে সিদ্ধ করে রাখা সজনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। সজনে পাতাগুলো যখনই ঠান্ডা হয়ে যাবে তখন মিক্সার গ্রাইন্ডারে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেবেন। এই কাজটি আপনারা শিলবাটাতেও করতে পারেন, তবে মিক্সার গ্রাইন্ডারে যেহেতু তাড়াতাড়ি হবে সেই জন্য মিক্সার গ্রাইন্ডারেই সজনে পাতাটা বেটে নিচ্ছি। সজনে পাতার সাথে দুটো কাঁচা লঙ্কাও অ্যাড করে দিচ্ছি আর সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। দেখুন একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। দিকে আবারও কড়াই ধুয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটি সর্ষের তেলে করলেই খেতে বেশি ভালো লাগে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ পরিমাণে কালো জিরে। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে চার থেকে পাঁচ কোয়া রসুন হামালদিস্তাতে থেতো করে দিয়ে দিলাম। প্রথমে রসুনটা লাল লাল করে ভেজে নিতে হবে। যখনই রসুন থেকে সুগন্ধ বের হতে শুরু হবে তখন এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি, কুচি করা পেঁয়াজগুলো দেখুন দিয়ে দিলাম। খুবই সহজ রেসিপি, বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই সজনে পাতার বাটা কিংবা সজনে পাতার ভর্তা বানানো হয়ে যায়। পেঁয়াজ রসুন ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সাত থেকে আটটা চিংড়ি মাছ। হাতের কাছে চিংড়ি মাছ থাকলে অবশ্যই দেবেন, এর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর মিক্সার গ্রাইন্ডারে বেটে রাখা সজনে পাতাটা দিয়ে দিচ্ছি। সজনে পাতার পেস্টটি দিয়ে দেওয়ার পর অনবরত খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত সজনে পাতার ভর্তাটা খুব ভালোভাবে তৈরি হয়। এইভাবে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। দেখুন পাঁচ থেকে ছ মিনিট এইভাবে নাড়াচাড়া করলে দেখতেই পাবেন অনেকটাই সজনে পাতাটা ড্রাই হয়ে এসেছে আর কড়ার গা থেকে দেখুন এইভাবে ছেড়ে ছেড়ে আসছে। তখনই বুঝতে পারবেন যে সজনে পাতার ভর্তা একদমই রেডি হয়ে গেছে। আপনারা একবার হলেও এইভাবে সজনে পাতার বাটা বা ভর্তা বানিয়ে দেখুন, আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি আর কিছুই লাগবে না, একটি মাত্র পদ দিয়েই আপনাদের সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে।
আজকে আপনাদের সজনে পাতার বাটা বা সজনে পাতার ভর্তার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।